সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার স্মৃতিচারণ করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, তিনি বলতেন, বিদেশে আমার বন্ধু আছে, কোনো প্রভু নেই। তিনি বলেন, খালেদা জিয়া জনগণের কল্যাণে একের পর এক যুগান্তকারী কর্মসূচি গ্রহণ করেছিলেন। তার নেতৃত্ব ও পরিকল্পনায় বাংলাদেশ উন্নয়ন ও সমৃদ্ধির পথে এগিয়ে গিয়ে আন্তর্জাতিকভাবে ইমার্জিং টাইগার হিসেবে পরিচিতি লাভ করে। বুধবার বিকেল 2:45টার দিকে মানিক মিয়া অ্যাভিনিউয়ে জানাজার আগে সংক্ষিপ্ত বক্তব্যে নজরুল ইসলাম খান খালেদা জিয়ার জীবন ও কর্ম তুলে ধরেন। এ সময় তিনি খালেদা জিয়ার জন্ম, পারিবারিক জীবন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সঙ্গে বৈবাহিক সম্পর্ক এবং রাজনীতিতে তার উত্থানের বিভিন্ন দিক উল্লেখ করেন। দুপুর 2টা 25 মিনিটে জাতীয় পতাকায় মোড়ানো ফ্রিজার ভ্যানে করে খালেদা জিয়ার মরদেহ জানাজা স্থলে আনা হয়। এর আগে দুপুর 2টা 5 মিনিটে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সেখানে পৌঁছান। জানাজায় উপদেষ্টা পরিষদের সদস্য, তিন বাহিনীর প্রধান, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন।